নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। সন্দেশখালীর ত্রাস, চালচোর শাজাহান এবার ঠেলা বুঝবে, কত ধানে কত চাল এবার টের পেয়ে যাবে। ঘুঘু দেখেছো, ঘুঘুর ফাঁদ দেখোনি। ইডি দেখেছো, ইডির ফাঁদ দেখোনি। সিবিআই দেখেছো, কিন্তু সিবিআই এর ফাঁদটা তুমি বোঝোনি। ওই যে ইডিকে আক্রমণ করলো দু হাজার চব্বিশের পাঁচই জানুয়ারি সন্দেশখালীর এক নম্বর ব্লকের অন্তর্গত আগারহাটি এলাকায়, আপনাদের সকলের মনে আছে, এই চালচোর শাজাহান ইডির ওপর আক্রমণ করলো। যখন এই চাল চুরি অর্থাৎ রেশন চুরি, সমস্ত চুরি করে বাংলাদেশে পাচার, এই পাচার করার যে নায়ক এই বালু, তার যে সহযোগী শক্তি, সেই সহযোগী শক্তি হিসেবে এই শাহজাহানকে তদন্ত করার জন্য ইডি তার কাছে এসেছিল আগারহাটিতে। সেখানে আক্রমণ করে, আক্রমণ করে ইডির সেই আধিকারিকদের মেরে মাথা ফাটিয়ে দেয় শাহজাহানের সেই সময় জঙ্গি বাহিনী, রোহিঙ্গা, বাংলাদেশি মুসলমান, যাদেরকে এনে সে ওই সন্দেশখালীর বিভিন্ন জায়গায় তাদেরকে শেল্টার দিয়েছিল, সেই লোকজন আক্রমণ করে শাহজাহানের হয়ে। তারপরের ইতিহাস আমরা সকলেই জানি। এবার যে কথাটা আপনাদেরকে বলবো, এই কথাটা এখনো পর্যন্ত কেউ জানে না। ভাইফোঁটার দিন গতকাল শাহজাহানের আবার একটা বড় সর্বনাশ হয়ে যাচ্ছে। এই শাহজাহান তার তাকে আবার তার এই তদন্তের ব্যাপারে সিবিআই এর চার সদস্যের দল তারা গেছে গতকাল ধামাখালির একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রের দোতলায় অস্থায়ী শিবির বসায়। এই অস্থায়ী শিবিরে ব্যাংকের আর্থিক লেনদেন, এই গোটা বিষয়টা তারা খোঁজখবর নিয়েছে যে ব্যাংকে কিভাবে ট্রানজাকশন হয়েছে। আর শাহজাহানের অনুগামীদেরকে ডেকে পাঠানো হয়েছিল, যার মধ্যে তিনজন অনুগামী খুবই গুরুত্বপূর্ণ। তো এটা আপনারা বলতেই পারেন এটা একটা স্বাভাবিক ব্যাপার, এ তো তদন্তের প্রক্রিয়ার মধ্যে চলছে না। যে বড় ঘটনাটি রয়েছে, যে বড় ঘটনাটা এখন আপনাদেরকে আমি জানাবো, যেটা নিয়ে আমরা ইভিএম নিউজ প্রথম বলেছিলাম যে শেখ শাহজাহানের এই পার্ক সার্কাসে একশো কোটি টাকার বিপুল সম্পত্তিটা কিভাবে হলো, এই তদন্তে এবার এটা সিবিআই এর নজরে এসছে। এটা তারা এই গোটা বিষয়টা সম্পর্কে জানার চেষ্টা করছে যে এই টাকার, এই যে মানি লন্ডারিং হয়েছে, এই বিপুল টাকার উৎসটা ঠিক কোথায়, কারা এই টাকাগুলো তাকে যোগান দিয়েছে, এই সম্পর্কিত তথ্য সিবিআই নেবে। বাকি আর্থিক দুর্নীতি যেটা হয়েছে, টাকা পয়সা নিয়ে যা হয়েছে, এই গোটা বিষয়টা ইডি ইডি তদন্ত করবে। সিবিআই প্রাথমিকভাবে জানার চেষ্টা করলো যে এই টাকাটা পেল কোথা থেকে, কোথা থেকে কোন কোন কার কার মাধ্যমে এই টাকাটা এসে পৌঁছলো, এবং এই যে বিপুল সম্পত্তি, ব্যাংকের কয়েকজন আধিকারিককে ডেকেও তার ট্রানজাকশন সম্পর্কেও সিবিআই কথা বলেছেন, আর্থিক লেনদেন নিয়ে কথা বলেছেন, এবং যে তিনজনকে ডেকে পাঠানো হয়েছিল তারা এই যে পার্ক সার্কাসে শাহজাহানের, শেখ শাহজাহানের, এই চালচোর শাহজাহানের একশো কোটি টাকার একটি যে সম্পত্তি রয়েছে, এই সম্পত্তি সম্পর্কে বিশদ তথ্য, ইনফরমেশন এদের কাছে রয়েছে। ওই জমি জোর করে দখল করা, ওই জোর করে দখল করা জমিতে বেআইনি ভাবে সেখানে প্রমোটিং হয়েছে, বিপুল কোটি কোটি টাকার পেছনে কে ছিল, মদত কে দিয়েছে, কারা সাপোর্ট দিয়েছে, সব বিষয় নিয়ে সিবিআই কালকে তদন্তে তারা কিছু বিষয় সংগ্রহ করেছে। আমরা সূত্র মারফত যা জানতে পারছি যে এবার ওই একশো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হবে। অর্থাৎ শেখ শাহজাহান সে এটা যে অপরাধী, এটা আমরা বারবার বলেছি। সেই শেখ শাহজাহানকে নিয়ে মমতা ব্যানার্জি বিধানসভায় দাঁড়িয়ে শাহজাহানের পক্ষে কথা বলেছে। বাংলার এটা লজ্জা, একজন মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে তিনি একটা ক্রিমিনাল, চালচোর, শাহজাহানের মতো একটা মাফিয়া খুনে, যেখানে বিজেপির তিন তিনজন কর্মীকে খুন করে পুঁতে দিয়েছে ওখানে, সেই রকম একটা ক্রিমিনালের হয়ে মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে কথা বলছেন, এটা পশ্চিমবাংলার লজ্জা। এই শেখ শাহজাহান সে যে বিপুল টাকা করেছে, এবং এই বিপুল টাকার ভাগ সত্তর তিরিশ, সেভেন্টি থার্টি নিশ্চয়ই যায়, নিশ্চয়ই যায় সেভেন্টি পার্সেন্ট প্রভুদের কাছে আর থার্টি পার্সেন্ট নিজের কাছে রাখে, তাতেই এত বিপুল সম্পত্তি। আমরা আগেই বলেছিলাম যে এই শাহজাহান পার্ক সার্কাসের সম্পত্তিটা, শেখ শাহজাহানের এই সম্পত্তিটা হলো কিভাবে, কিভাবে হলো? কয়লা বেচে একটা ছেলে মাথায় করে কয়লা নিয়ে গিয়ে ওই ইট ভাটাতে দিত, সাপ্লাই দিত। সে এখন হাজার হাজার কোটি টাকার সম্পত্তি শুধু এদেশে নয়, বাংলাদেশে এক হাজার কোটি টাকার সম্পত্তি বানিয়েছে। বাংলাদেশে কসাইখানা আছে তার। এই শেখ শাহজাহানের বিরুদ্ধে আমরা সরব হয়েছিলাম, তার জন্য অনেক মাসুল আমাকে দিতে হয়েছিল। তখন আমাদেরকে কেউ খুব একটা চিনত না ইভিএম নিউজকে, একদম প্রথমের দিকে সন্দেশখালী থানা, নাজাট থানা, বসিরহাট থানা, বসিরহাট কোর্ট, সব কিছুকে আমি মোকাবিলা করেছি সেই সময় দাঁড়িয়ে। আজকে সেই শেখ শাহজাহান, আজকে তার এই যে বিরাট দুর্নীতি, সেই দুর্নীতির একটা অন্যতম, এটা মনে করি আমরা ইভিএম নিউজ থেকে এই পর্দা ফাঁস করেছিলাম, তার যে একশো কোটি টাকার সম্পত্তি, এই সম্পত্তিটা সিজ হবে। আমরা শুনতে পাচ্ছি, আমরা সূত্র মারফত যে জানতে পারছি, পার্ক সার্কাসে তার সেই সম্পত্তি সিজ করতে চলেছে। এটা একটা ইডি আর সিবিআই এর এটা একটা বড় সাফল্য। ওই প্রপার্টি দুর্নীতির টাকায়, মানুষের রক্ত, মানুষের রক্ত বিনিময়ে ওই টাকা সে নিয়েছে, রোজগার করেছে, মানুষকে হত্যা করে, খুন করে গরিব মানুষের চাল চুরি করে, রেশনের চাল ডাল গম চুরি করে বেচে দিয়ে ওই টাকায় সে সম্পত্তি বানিয়েছে। এদেশে নয়, বাংলাদেশেও বানিয়েছে। তাই শেখ শাহজাহানের দৃষ্টান্তমূলক শাস্তি এটা হওয়া উচিত। এই ধরনের ক্রিমিনালদের, এই ধরনের খুনেদের, এই ধরনের মাফিয়াদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। ইডি ইতিমধ্যেই তদন্ত করছে, তার খুনের মামলাতে সিবিআইও সক্রিয় হয়েছে। ফলে এবার শাহজাহান বুঝবে কত ধানে কত চাল। আমাদের নজর থাকবে শাহজাহানের এই সমস্ত সম্পত্তির ব্যাপারে কত দ্রুত ইডি কিংবা সিবিআই পদক্ষেপ নেয়, তার এই সম্পত্তি কবে সিজ হয়, আমরা সেদিকেও নজর রাখবো। আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।